ঝাড়গ্রাম থানার উদ্যোগে কালীপুজো উপলক্ষে সোমবার বিশেষ বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হলো। এদিন ঝাড়গ্রাম থানার কালী মন্দির প্রাঙ্গণে প্রায় পাঁচশো জন দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতে কেটে কর্মসূচির শুভ সূচনা করেন পুলিশ সুপার। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময়ী মারান্ডি, ঝাড়গ্রামের ডিএসপি সব্যসাচী ঘোষ, এসডিপিও শামীম বিশ্বাস, ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকার সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। পুলিশ সুপার অরিজিৎ সিনহা জানান, সারা বছর ধরে বিভিন্ন সামাজিক দায়বদ্ধতার কর্মসূচি করে জেলা সাধারণ মানুষকে পাশে থাকার চেষ্টা করছে পুলিশ প্রশাসন। তিনি আরও বললেন, ঝাড়গ্রাম জেলার প্রতিটি থানার পক্ষ থেকেও কালীপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হবে। আলোর উৎসবকে কেন্দ্র করে নতুন বস্ত্র পেয়ে খুশি দুস্থ পরিবারগুলি।
সকল তরফ থেকে শুভ দীপাবলির শুভেচ্ছা। আমাদের এখানে প্রত্যেক বছর এর মতনই এবছরও আমরা আমাদের ঝাড়গ্রাম জেলা পুলিশ, ঝাড়গ্রাম জেলা পুলিশের অন্তর্গত ঝাড়গ্রাম থানার আন্ডারে এই বস্ত্র বিতরণ প্রোগ্রামটা আজকে করছি। আপনাদের মধ্যে প্রায় পাঁচশো জনকে আজকে আমরা এখানে সবার আমাদের গণ্যমান্য যারা গেস্ট আছেন আমাদের তাদের উপস্থিতিতে তাদের আশীর্বাদে আমরা এই প্রোগ্রামটা করছি। আমাদের জেলা সভাধিপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন চিন্ময় মারান্ডি মহাশয়া, আমাদের কাউন্সিলর এখানে অজিত মাহাতো, কাউন্সিলর আর্য ঘোষ এবং আমার যারা colleagues additional S P headquarter, S D P O Jhargram, D S P D N T সবাই আছেন। আপনারা এটাই জানেন, হয়তো আজকের দিন একটা উপলক্ষ হিসেবে আপনাদের সাথে আমরা এখানে মিলিত হচ্ছি, কিন্তু সারা বছর ধরে ঝাড়গ্রাম থানা, ঝাড়গ্রাম জেলা পুলিশ বিভিন্নভাবে নিজের সামাজিক দায়িত্বের মধ্যে দিয়ে আপনাদের কাছে যায়, আপনাদের পাশে দাঁড়ায়, আপনাদের মধ্যে বিচরণ করে। যেরকম আপনারা জানেন, আমাদের এখানে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় আমাদের এখানে এখানে কোচিং সেন্টার চলে দিশা নামে, যেটা দু হাজার বাইশ সাল থেকে আমরা শুরু করতে পেরেছিলাম। প্রথম যখন শুরু করেছিলাম এটা আমরা জানতাম না যে মানে কতদিন আমরা চালাতে পারবো, কিন্তু আপনাদের আশীর্বাদ, আপনাদের এখানে পার্টিসিপেশনে আমরা এখানে আজ সাড়ে তিন বছর হতে চললো, উনআশিটি গ্রাম পঞ্চায়েত থেকে বেড়ে এটা তিরানব্বইটা আমরা সেন্টার করতে পেরেছি, যেখানে প্রায় সাড়ে চার হাজার বাচ্চাকে আমরা বিনামূল্যে তাদের প্রাইমারি স্কুলে কোচিংটা দিই। সেরকম জায়গায় আমাদের তার মধ্যে আমাদের এখানে লক্ষ্যভেদ আমরা একটা প্রকল্প চালাই, যেখানে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা যেগুলো হয় সরকারি চাকরি, যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ করে আমরা যেগুলো এই গত এক দু বছরের মধ্যে বেরিয়েছে, সেখানে প্রায় বাহান্ন জন এখান থেকে কোচিং নিয়ে সিলেকশন হয়েছে বিভিন্ন স্তরের পরীক্ষাগুলো। সেরকমই আরেকটা হয় ঝাড়গ্রাম জেলা পুলিশের অন্তর্গত আমাদের ঝাড়গ্রাম থানাতে ফুড ফ্রেন্ডস নামে একটি প্রকল্প চলে, সেটাতে আপনাদের বিভিন্ন দুস্থ বাচ্চাদের, অরফানেজের বাচ্চাদের আমরা প্রত্যেক দিন প্রায় পঞ্চাশ জনের ওপর বাচ্চাকে আমরা বিনামূল্যে খাবার খাওয়াই। আরেকটা হয়তো অনেকেরই জানা নেই যে দান একটা আমাদের এখানে, এখান থেকে দুশো কিলোমিটারের মধ্যে কোথাও যদি কারুর রক্ত প্রয়োজন হয়, কোনো অপারেশনে আপনারা বিপদ তো আর কাউকে বলে আসে না, তো সেরকম হঠাৎ করে যেখানে প্রয়োজন হয় আমাদের এখানে একটি অ্যাপ আছে, অ্যাপ্লিকেশন আছে হাতে। এটা খালি কিন্তু ঝাড়গ্রাম থানা নয়, ঝাড়গ্রামের অধিবাসী কারুর কখনো প্রয়োজন হয় কোনো অপারেশনের জন্য, বিভিন্ন সময় হয়ে থাকে যে যে নেগেটিভ ব্লাড গ্রুপ দরকার পড়েছে হঠাৎ করে, এরকম একটা হয়েছিল আমাদের উড়িষ্যাতে ঘটনা, সেখানে তারা ট্রিটমেন্ট করাচ্ছিলেন। আমরা নিয়ম যদিও বা আমাদের দুশো কিলোমিটারের মধ্যে, কিন্তু আমরা একটা স্পেশাল কেস হিসেবে আমরা পাঠিয়েছিলাম আমাদের তিনজন সিভিক ভলেন্টিয়ার বন্ধু গিয়ে তারা ব্লাড দিয়ে একজন পেশেন্টকে বাঁচিয়েছিল, যার সেখানে ডেলিভারি পেশেন্ট ছিল এবং negative blood group, B negative blood group তার দরকার পড়েছিল, সেটাও আমরা এখান থেকে দিয়েছি। তো হয়তো অনেক কিছু প্রচারের আলোতে আসে না আমাদের এখানে ঝাড়গ্রাম মধ্যে আমাদের যেগুলো আমরা করি, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উৎসাহতেই আমরা এগুলো করি। আমরা প্রত্যেক বছর নতুন নতুন আমরা চেষ্টা করি যদি কিছু অ্যাড করা যায়, নতুন আমরা নতুনভাবে আপনাদের মাঝে গিয়ে দাঁড়াতে পারি। এক সব হয়তো এমনও হতে পারে যে প্রত্যেকটি কাজ হয়তো যেটা আপনারা আশা করেন পুলিশের তরফ থেকে, সবকটা হয়তো সেই মুহূর্তে আমরা করতে পারি না, কিন্তু এইটুকু আপনাদের আজকে আমি বলবো আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, যে আমাদের মনের ইন্টেনশন বা আমাদের প্রচেষ্টার কোনোদিন অভাব থাকে না। আমাদের মানে আমরা মানসিকভাবে আপনাদের সাথে সবসময় থাকি। আমাদের কাছে কে হিন্দু, কে মুসলিম, কে কুর্মি, কে আদিবাসী, কে ভূমিজ, কে সাঁওতাল, কে লোধা, কে শবর আমাদের কাছে এটা ম্যাটার করে না। পুলিশের কাছে সব ধর্ম, বর্ণ, জাতির মানুষ আসে এবং আমাদের সরকারও সেটাই শিখিয়েছে যে আমাদের সেইটার ওপরে গিয়ে আমরা সব সময় আপনাদের পাশে দাঁড়াচ্ছি। এবং আগামী দিনেও আমাদের অফিসার হয়তো চেঞ্জ হবে, আমাদের কালের নিয়মে আমাদের তিন বছর সাড়ে হয়ে যাওয়ার পরে আমাদের বদলি হয়, আমরা বেরিয়ে যাব হয়তো, কিন্তু যে সিস্টেমটা এখানে তৈরি হয়েছে আমি এক খুবই কনফিডেন্ট এবং আশাবাদী যে আপনাদের মধ্যে যাদের আপনারা আমাদের অফিস পুলিশের লোকেরা, আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন, সেটি আগামী দিনেও এটাকে আগে নিয়ে যাবেন এবং আরো ভালোভাবে, বেশি ভালো রূপে আপনাদের পাশে আমরা সবাই সবসময় দাঁড়াতে পারবো। তো আজকে আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আজকে হয়েছে আজকে আমাদের ঝাড়গ্রাম থানায় প্রত্যেক বছরের মতন আজকেও আমাদের শ্যামা পুজো হচ্ছে এবং এই উপলক্ষে আমরা পাঁচশো জন দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করছি।
সাহেব, আজকে প্রোগ্রাম সম্বন্ধে একটু যদি বলেন।
এইটা একটা খুবই আমাদের সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মে মানুষের পাশে থাকি। তো আজকে এইটা এই প্রোগ্রামটা এখানে হচ্ছে এবং আগামীকাল এবং আগামী পরশু এটা ঝাড়গ্রাম জেলার বিভিন্ন স্থানে বিভিন্ন থানার অন্তর্গত জায়গা হবে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।